রাজনীতি আর কারাগার যেন একই সূত্রে গাঁথা। লোহার শিকল আর তালাবদ্ধ দরজা যেন প্রতিটি রাজনীতিবিদের অবধারিত গন্তব্য। ক্ষমতায় যেই থাকুক, বিরোধীদের উপর গ্রেফতারের দাপট অব্যাহত থাকে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপিও এই স্রোতে বঞ্চিত নয়। দলীয় প্রধান খালেদা জিয়া থেকে শুরু করে তৃণমূলের হাজার হাজার নেতাকর্মী নির্বাচনী সভা থেকে শুরু করে নানা অজুহাতে গ্রেফতার হন তারা। তবুও এই গুচ্ছ নেতাকর্মীর ভিড়ে কয়েকজন আছে যারা ১৬ বছরেও কারাগারের গায়ে হাত লাগাননি। বিএনপির সিনিয়র নেতাদের মধ্যে একজন ডক্টর আব্দুল মঈন খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক, যিনি নরসিংদীর ২ আসন থেকে চারবার এমপি নির্বাচিত হয়েছেন এবং তিনবার মন্ত্রীপদে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ সময় দলের সংকটকালে তিনি নিষ্ক্রিয় না থেকে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছেন। কখনো সুষ্ঠু নির্বাচনের দাবিতে মিছিল সমাবেশে এবং কখনো আওয়ামী লীগের তীব্র সমালোচনায় তার কণ্ঠস্বর শোনা গেছে। গত এক দশকে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার হয়েছেন, কারাগারের পথ পাড়ি দিয়েছেন, কিন্তু মঈন খান কখনো গ্রেফতার হননি। একবার এমনও হয়, যখন বিএনপি রাজধানীর উত্তরায় মিছিল করছিল, পুলিশের একদল তাকে নিরাপত্তার কথা ভেবে আটক করে নিয়ে যায়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ছেড়ে দেয়। পুলিশ জানায় গ্রেফতার নয়, নিরাপত্তার জন্যই এমন হয়েছে। এই ঘটনায় অনেকেই অবাক হয়েছিলেন। আরেক নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি একাদশ সংসদে সংরক্ষিত নারী আসনে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন। কঠিন ভাষায় সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেও তিনি দীর্ঘদিন গ্রেফতার হননি। একসময় দলের সিদ্ধান্তে সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করেন। এরপরও আন্দোলনে সক্রিয় ছিলেন। একবার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে পুলিশের অবরোধে আটকা পড়লেও পরে সমাবেশে যোগ দেন। পানি ঘোলা করার চেষ্টা এখনও চলছে। দলীয় ফান্ড নিয়ে নানা প্রশ্ন উঠলেও এ বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বিএনপির একাধিক নেত্রী ও নেতা নানা মামলা মোকদ্দমার মুখোমুখি হলেও তাদের অধিকাংশের গ্রেফতারের ঘটনা ঘটেনি। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, যিনি জাতীয় পার্টি থেকে বিএনপিতে যোগ দিয়েছেন এবং মাগুরা থেকে তিনবার নির্বাচনে অংশ নিয়েও কখনও জেতেননি। তিনি দলীয় নেতৃত্বের গুরুত্বপূর্ণ সদস্য। তার বিরুদ্ধে কখনও গ্রেফতারির খবর নেই। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের ব্যাপারেও একই রকম। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সংঘর্ষের অভিযোগে তার পদ স্থগিত হয়েছিল, পরে তা প্রত্যাহার করা হয়। সরকারিভাবে তার নামে বহু মামলা থাকলেও কারাগারে যাওয়া হয়নি। এই পরিস্থিতি নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে, তবে এ ব্যাপারে কোনো নিশ্চিত তথ্য মেলেনি। রাজনৈতিক উত্তেজনার এই মঞ্চে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ছাড়া অন্য যে কোনো দলই নানা চ্যালেঞ্জের মুখোমুখি। আর সেই চ্যালেঞ্জ মোকাবেলার সময় বিএনপির কিছু নেতা ও নেত্রী যেন কারাগারের কাঁটাতারের গণ্ডি ছাড়াই নিজেদের রাজনৈতিক পথ চলা চালিয়ে যাচ্ছেন। এই ছবি অনেকেই বিস্ময়ে দেখছেন, কারণ রাজনীতি এবং কারাগার দুটি যেন পরস্পরের প্রতিচ্ছবি। কারা এই নিয়মের বাইরে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বাংলাদেশের রাজনীতির এই অনিশ্চিত ও উত্তেজনাপূর্ণ সময়ে এই পার্থক্যটি যেন আরও বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে। কারাগারের গারদেই কি রাজনীতি গেঁথে থাকবে, নাকি কারোর জন্য এ গার্ড দেয়াল ভেদ করা সম্ভব? প্রশ্নগুলো যেন বেঁচে থাকে রাজনীতির ময়দানে।